হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা রাতে তাহিরের সাথে এখন খেলা খেলবো। তাহির বাবা, ওরা ভাই বোন খেলা খেলবে। নাও নাও না, খেলো খেলো খেলো, নাও নাও না। তাহির, তাহির এখন খেলা খেলতেছে। বাবা তুমি অনেক ভালো। তাহির নাও, খেলো খেলো বাবা। তুমি কি খেলো? ওয়াও, বাবা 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 আমার তাহির। তাহির অনেকদিন পর তাহিরের সাথে আমরা খেলতেছি, তাই না ফাতেমা? তাহির বাবা অনেক ভালো। তাহির সারাদিন একা একা খেলা করে। হ্যাঁ, যখন ফাতেমা স্কুল, না না না, কি হয়েছে বাবা? বাবা বাবা এদিকে আসো, কি হয়েছে? কে বাবা, তোমার ভালো লাগে নাই? ও বাবা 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 বাবা, এদিকে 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 এদিকে। তাহির মোবাইল ধরে ফেলবে বাবা। এই গাড়ি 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 গেল, গাড়ি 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 ধরো, গাড়ি গাড়ি নাও, দেও তো তাহিরকে গাড়ি গাড়ি গাড়ি। তাহির খেলা খেলবে। এই দেখেন তাহির অনেক ভালো খেলা খেলে। তাহির অনেক শান্ত ছেলে মাশাল্লাহ। তাহিরের সাথে আজকে রাত 12টার পরে খেলতেছি। এখন বাজে রাত 12টা 30 মিনিট। উরে বাবা, ও তুমি কি রিমোট নিবা? নাও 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 রিমোট। এখন রিমোট নিয়ে টিভি সেবা। আমি অবশ্য তাহিরের জন্য এবার এই টিভিটা কিনেছি, কারণ তাহিরকে বেশি মোবাইল হাতে দেব না, ও টিভি দেখবে। ও একটু বড় হলে টিভি দেখবে। ও এখনও, কারণ মোবাইলের নেশা অনেক জটিল, এই জন্য টিভি দেখবে। বাবা তুমি ভালো আছো? তুমি অনেক ভালো বাবা। দেখো তাহির, তুমি খেলা করো, এদিকে আসো তাহির, শোনো। ও বাবা, আরে বাবা শোনো শোনো, কই ওঠো তুমি? জানলা বন্ধ করে দিয়েছি পর্দা দিয়ে, তুমি দেখতে পারবে না এত রাতে বাহিরে। তাহির বাবা, কি বাবা? তাহির কি বাবা? তাহির বাবা, ফাতেমা, তুমি কেমন আছো? ও বাবা, জি তাহির। ওরে বাবা, তাহির, দেখো বাবা। ওরা ভাই বোন অনেক সুন্দর খেলতেছে। ও বাবা, ব্যথা বাবা, ব্যথা বাবা, ও বাবা, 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 বাবা। এদিকে আসো তাহির। বাবা, তাহির। ফাতেমা, ওকে ছেড়ে দাও, ও খেলুক, ও খেলুক এখানে, ও খেলতে দাও, ওর মন মতো খেলতে দাও। বাবা, তাহির, তুই বাবা, ও বাবা, বাবা, এই দেখো। কি বাবা, এদিকে আসতাছো? ও বাবা, আমার মোনা। বাবা। শহরে আমরা আবদ্ধ, বাচ্চারা ঠিকভাবে বাইর হতে পারে না, বাইরে খেলাধুলা করতে পারে না মন মতো। ওরা বাসার ভেতরেই সব কিছু করতে হয়। বাবা, দুষ্টামি করে। বাবা, তাহির, মনা, আপনারা সবাই ভালো থাকবেন। তাহিরের জন্য, ফাতেমার জন্য আপনারা দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা সবাই সুন্দর সুস্থ থাকেন, ভালো থাকেন। তাহিরকে ওর আপু কোলে নিতেছে। ও বাবা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, সবার জীবন সুখময় হোক। আল্লাহ হাফেজ।